হরে কৃষ্ণ, রাধে রাধে। গোপাল সোনার লীলা কথা চ্যানেলে আপনাদের সুস্বাগতম। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার কোটি কোটি প্রণাম। আমি আপনাদের সখী বৃন্দা দেবী দাসী। আজকে একটা খুব সুন্দর প্রশ্ন করা হয়েছে যে দিদি, শুধুমাত্র নাম জপের মাধ্যমে আমরা কি ভগবত ধামকে প্রাপ্ত করতে পারবো, ভগবানের চরণকে প্রাপ্ত করতে পারবো? তো হ্যাঁ, অবশ্যই শুধুমাত্র নাম জপের মাধ্যমেও আমরা ভগবানকে প্রাপ্ত করতে পারবো। কেন বলুন তো? কারণ এই কলিযুগ হচ্ছে নামের আধার। যদি আমরা ঈশ্বরের নাম নিরন্তর জপ করি, আমাদের একটা নিঃশ্বাসও যদি জপ বিনা বৃথা না যায়, তাহলে আমরা শুধুমাত্র ভগবানের নাম জপের মাধ্যমেই ভগবত ভক্তি প্রাপ্ত করতে পারবো, এমনকি ভগবানের ধামও প্রাপ্ত করতে পারবো। চলুন এই বিষয়ের ওপর একটা সুন্দর লীলা আপনাদেরকে শ্রবণ করাই, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে ভগবানের নামের মহিমা কত। ভগবানের নাম এবং ভগবানের মধ্যে কোনো অন্তর নেই। যেই ভগবানের নাম তিনিই হচ্ছেন স্বয়ং ভগবান। তাই আজকে এই প্রশ্নের মাধ্যমে আপনাদের সকলের সঙ্গে শেয়ার করি ভগবানের নামের অপার মহিমা। বৃন্দাবনে একজন বাবাজি ছিলেন, যিনি নিরন্তর ভগবানের নাম জপ করতেন এবং প্রত্যেক দিন তার নিয়ম ছিল বৃন্দাবন পঞ্চকোশী পরিক্রমা করা। সকালবেলা তিনি যমুনায় স্নান করে আসতেন এবং প্রত্যেক দিন নিয়ম অনুসারে পঞ্চকোশী পরিক্রমা করতেন, আর নিরন্তর তার প্রত্যেক নিঃশ্বাসে তিনি ভগবানের নাম জপ করতেন। এইভাবেই তার দিন কাটছিল। কিন্তু একদিন যখন সকালবেলা তিনি যমুনা স্নানে গেলেন, তখন তিনি দেখলেন যে যেই না তিনি যমুনা স্নান করতে যাবেন, অমনি 90 জন মানুষ ধারালো অস্ত্র নিয়ে তার দিকে দৌড়ে ধেয়ে আসছে। তিনি বুঝতে পারলেন না যে কেন এতগুলি মানুষ তাকে মারার জন্য বা তাকে আঘাত করার জন্য তার দিকে আসছে, তাদের হাতে এত ধারালো অস্ত্রই বা কেন? তার কাছে আসতেই সেই দস্যুরা তাকে বললেন যে আমরা তোমায় হত্যা করতে এসেছি, আজকে তোমার প্রাণলীলা আমরা সমাপ্ত করব। তাদের এই কথা শুনে সাধু বাবা কিন্তু একটুও ভয়ভীত হলেন না, কারণ যারা প্রকৃত সাধু হন তারা সর্বদা একটা কথা মেনে চলেন যে কাল যে কোনো সময় আমাদের সামনে এসে উপস্থিত হতে পারে এবং মৃত্যু যখন তখন আমাদের হতে পারে। তাই তিনি দস্যুদেরকে আর কিছুই বললেন না, শুধু তাদেরকে বললেন, তোমরা আমায় হত্যা করতে চাও, ঠিক আছে, এতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমার একটা শেষ ইচ্ছা আছে। দস্যুরা জিজ্ঞেস করলেন, কি ইচ্ছা? তখন সেই সাধু বাবা বললেন, আমি অন্তিমবারের জন্য যমুনা স্নান করতে চাই। দস্যুরা বললেন, ঠিক আছে, আমরা এখানেই অপেক্ষা করছি, যাও তুমি যমুনা স্নান করে এসো। স্নান সম্পূর্ণ করে যখন তিনি ধ্যান মুদ্রায় বসলেন এবং তিনি ভগবানের নাম জপ করতে লাগলেন এবং ভগবানের কাছে জানতে চাইলেন যে আজকে কেন এতগুলি মানুষের দ্বারা আমার হত্যা হচ্ছে, ঈশ্বর তুমি একমাত্র জানো যে কি এমন পাপ আমি করেছি যার জন্য অপরের হাতে আমার মৃত্যু হবে। সেই বাল্যকাল থেকে আমি সারাটা জীবন তোমার নাম নিয়ে কাটিয়েছি। এই জন্মে আমি তোমার নাম নিয়ে কোনো পাপ করেছি আমার একটুও মনে পড়ছে না, কিন্তু এমন কোনো কর্ম তো অবশ্যই আমার আছে যে কারণে এতগুলি মানুষ মিলে আমায় হত্যা করতে বা আমায় বধ করতে এসেছে। তাই তুমি কোনো পথ দেখাও। তখন ঈশ্বর তার জ্ঞান চক্ষুতে এসে বিরাজিত হলেন এবং ঈশ্বর তাকে বললেন যে না, এই জন্মে তুমি কোনো পাপ করনি, কিন্তু পূর্বজন্মে তুমি একজন দস্যু ছিলে এবং যে তোমার স্থান দিয়ে যেত তাকেই তুমি হত্যা করে তার সমস্ত কিছু লুটপাট করে নিতে, আর এইভাবে তুমি 90 জনের হত্যা করেছিলে। তাই সেই পাপকর্মের ফল তোমাকে এই জন্মে ভোগ করতে হচ্ছে। তখন সাধু মহারাজ বললেন, তাহলে প্রভু আমি তো সারা জীবন আপনার নাম করেছি, তাহলে সেই নাম কি সব বৃথাই চলে গেল? তার কি কোনো লাভ আমার হলো না? প্রভু বললেন, সেই নামের প্রভাবেই একসঙ্গে 90 জন তোমাকে বধ করতে এসেছে। তুমি যদি ঈশ্বরের নাম না করতে তাহলে 90 বার তোমাকে জন্ম নিতে হতো, আর 90 বার তুমি এইভাবেই অপরের হাতে মারা যেতে। যেহেতু তুমি তোমার সারা জীবন আমার নাম নিয়ে কাটিয়েছ, তাই তোমাকে 90 বার জন্ম নিতে হবে না। এমনকি এই যে আজকে তারা তোমাকে বধ করবে বা মেরে ফেলবে, তারপরে তোমাকে আর 84 লাখ যোনির মধ্যেও ঘুরতে হবে না। তোমার মৃত্যুর পরে তুমি সঙ্গে সঙ্গেই আমার ধামকে প্রাপ্ত করবে। এটাই হচ্ছে আমার নামের মহিমা। তাই তুমি নিশ্চিন্ত হয়ে তাদের কাছে যাও এবং তাদের দ্বারা বধ হয়ে আমার ধামকে প্রাপ্ত করো এবং নিজের পূর্বজন্মের পাপকর্ম থেকেও মুক্ত হও। তাহলে দেখেছেন তো ভগবানের নামের কত অপার মহিমা। আর এটাই কারণ যে আমরা সর্বদা একটাই কথা আপনাদেরকে বলি বা আপনাদের চরণে আমাদের একটাই নিবেদন থাকে যে আপনারা যত পারবেন তত নাম জপ করুন। আমরা ভক্তরা এমনই যে 16 মালা জপ হয়ে গেল তার মানে আমাদের সব কিছুই হয়ে গেল, যে 16 মালা জপ করে আমরা শান্তি পেলাম। কিন্তু না, 16 মালা জপ করার পরেও যদি আমরা সময় পাচ্ছি তাহলে আমরা আরও বেশি বেশি করে জপ করব। আমাদের জপ যেন এক মুহূর্তের জন্যও বন্ধ না হয়। আমরা মালাতে 16 মালা জপ করার পরে আমাদের নাম কিন্তু নিরন্তর মনের মধ্যে চলতেই থাকবে। আর এমনটাও হয়, আমরা যখন শুদ্ধভাবে নাম জপ করি না, তখন দেখবেন নাম জপের একটা এমনই প্রভাব থাকে যে আপনাকে আলাদা করে নাম জপ করতেই হবে না। ভগবানের নামের এত মহিমা যে আপনি মালা রেখে দেওয়ার পরেও নিরন্তর আপনার মনের ভিতর কিন্তু নাম চলতেই থাকে। আর এটাই হচ্ছে ভগবানের নামের অপার মহিমা। তাই আমরা অবশ্যই বেশি বেশি করে নাম জপ করব। এবার বলুন তো, আজকে ভগবানের নামের এই অপার মহিমা, এই অপূর্ব লীলা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে, হৃদয়কে স্পর্শ করে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে সকল ভক্তদের নামের প্রতি আগ্রহ বাড়ে এবং তারাও বেশি বেশি করে নাম জপ করে।
আজকে এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার কোটি কোটি প্রণাম। Hare Krishna, Radhe Radhe. Thank you for watching. Hari bol.